ভিউটা দেখে I think আমার সব ফ্রেন্ড বুঝেই গেছো যে জায়গাটি কোথায়। তো যারা বুঝতে পারছো না চলো বলেই দিই, এই জায়গাটি হচ্ছে khirai ব্রিজ, মানে শীতকালের সবার পরিচিত এবং আকর্ষণীয় একটি স্থান সেই khirai ব্রিজের তলা। বুঝতেই পারছো নিশ্চয়ই যে কিসের জন্য বিখ্যাত এবং পরিচিত। আর এটি হচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবরের, মানে 2021-এর সেপ্টেম্বর অক্টোবরের khirai ব্রিজের তলা। এছাড়া দেখো জল এতটাই বেড়ে গিয়েছিল রাস্তার ওপরেই কিন্তু উঠে গিয়েছিল। তোমরা দেখে বুঝতে পারবে রাস্তার ওপরে অনেক মাটির বস্তা দেওয়া আছে। তো আমি যেদিন এসেছি সেদিন একটু কমে গেছে, তাই জলটা একটু নেমে গেছে, না হলে রাস্তার ওপরেই কিন্তু উঠে গিয়েছিল জল। নদীর এই ঢাল দিয়েই নেমে যেতে হতো ফুলের বাগানে যাওয়ার জন্য, কিন্তু এখন তো দেখতেই পাচ্ছ ঢালের ওপর পর্যন্ত। ক্ষীরাইয়ের অবস্থাটা তোমাদেরকে তো ফ্রেন্ডস দেখিয়েই দিলাম। তো সেই সঙ্গে দেখো রাস্তার ধারে ধারে কিন্তু ইমার্জেন্সি পরিস্থিতির জন্য প্রচুর এখানে মাটির বস্তা রেডি করা আছে। তো আর যত সম্ভব কিছু বিপদ হবে না বলেই মনে হচ্ছে।
অনেক দিন পর মোটামুটি নিম্নচাপ কেটে গেছে, রোদ বেরিয়েছে এবং শরতের আকাশ বলে বোঝাই যাচ্ছে। তো এই অবস্থায় আমি আর মা এখন যাচ্ছি মামাবাড়ি, সামনেই রাতুলিয়াতে, বেশি দূরে নয়। তো অ্যাকচুয়ালি মামাবাড়িরও অনেক জমি ডুবে গেছে এই নদীর জলে। khirai একটা ডোবা পুল রয়েছে, তো সেই ডোবা পুল থেকেই কিন্তু জল পুরো রাতুলিয়া, মঙ্গলদারি, শ্রীরামপুর পুরো মাঠ সাদা হয়ে যায় সেই জলে। নদীর জল যত বাড়ে তো চাষের ততই ক্ষতি হয়। যাওয়ার পথে রাস্তার সাইড ভিউ তোমাদের সঙ্গে আমি এই জন্যই শেয়ার করলাম, দেখে বুঝতেই পারবে যে রাস্তার সাইডে যেন সমুদ্র মনে হচ্ছে। তো নদীর জল পুরো মাঠে একদম ভর্তি হয়ে গেছে, ধান চাষের জমি ছিল এগুলো। এখন মামাবাড়ি এসে গেছি এবং দাদু বাইরে বসে আছে। তো এই হচ্ছে আমার মামাবাড়ি। তো আমার মামাবাড়ি কিন্তু মাটির বাড়ি, এখনও রয়েছে মাটির বাড়ি, এবং এখন অনেকটাই অবস্থা খারাপ হয়ে গেছে। তো পাশে একটি নতুন বাড়ি এই রিসেন্টই হয়েছে। তো এনিওয়ে চলো যাওয়া যাক আমাদের আসল ভিডিওতে। এই হচ্ছে রাতুলিয়ার মাঠ, মানে রাস্তার দুই সাইডের মাঠ। তো পুরো জল আর জলে ভর্তি এবং সমস্ত চাষবাস নষ্ট হয়ে গেছে। এখানে দেখো একটি আদিবাসী স্কুল রয়েছে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চারিদিকে শুধু জল আর জল।
তো বন্ধুরা, এই হচ্ছে রাতুলিয়ার মাঠের অবস্থা। নদীর জল, যে khirai আছে, খিরাইয়ের ওখানে ডুবাপুল রয়েছে, তো ওখান থেকে এই মাঠে জল আসছে। তো পুরো দেখতে পাচ্ছ যে জলে ভর্তি হয়ে গেছে। তো নদী থেকে জল এখানে পাস করছে, প্রচুর জল হয়েছে নদীতে। তো আমিও ভাবতে পারিনি এরকম অবস্থা। মামাবাড়ি এসেছি যেহেতু, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সেই সঙ্গে ফ্রেন্ডস, আকাশটা দেখো তোমরা কি দারুণ লাগছে, শরতের আকাশ বলে মনে হচ্ছে। তো নিম্নচাপ, বৃষ্টি, ঝড় এগুলো সব কেটে গিয়ে এখন আকাশ পরিষ্কার হয়েছে।
এখানে দেখো মাঠের পর মাঠ কিন্তু চাষের জমি সব সাদা হয়ে গেছে জলে, এবং এখানে হচ্ছে আমার মামা বাড়িরও জমি ছিল, তো চাষবাস নষ্ট হয়ে গেছে।
স্ক্রিনে হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না, কারণ কচুরিপানাতে ভর্তি হয়ে গেছে এবং সেই সঙ্গে ঘাসও প্রচুর হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে যদি বন্ধুরা কেউ যাও তোমরা অবশ্যই দেখতে পাবে, লক্ষ্য করবে যে রাতুলিয়া, শ্রীরামপুর, মঙ্গলদারি এই এলাকাতে কিন্তু দুই পাশের রাস্তাই একদম জলে ভর্তি হয়ে গেছে।
মানে কচুরি বানা
এবং এই সেই পুল যার মাধ্যমে রাস্তার এক পাশ থেকে জল অন্য সাইডে পাস হয়।
khirai নদী থেকে
এই পুলের কারণেই কিন্তু রাস্তার দুই ধারের জমি একদম জলে ভর্তি হয়ে যায়। kangsabati নদী থেকে একটি শাখা বেরিয়ে গেছে তো ওই খিরাইয়ের কাছে, তো যার ফলেই এখানের এই পরিস্থিতি তৈরি হয়। অনেক দিন পর মামা বাড়িতে এসে এবং মাঠঘাটের এই হাল দেখে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ইচ্ছে করলো, তাই শেয়ার করেই দিলাম। বাট আজকের ভিডিওটি কিন্তু এতটা পর্যন্তই।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এতটি পর্যন্তই। এরকম আরও অনেক ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সঙ্গে যদি ভিডিও ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটিকে ক্লিক করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।